বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আজকে নিয়েছি চালের গুঁড়া, আর চালের গুঁড়া দিয়ে আজকে নতুন একটা রেসিপি করব। অনেক বন্ধুরা খেয়েছেন, অনেক বন্ধুরা খাননি। যদি এভাবে বানিয়ে খান খেতে কিন্তু অনেক মজা লাগে। আপনারা একবার হলেও খেয়ে দেখবেন, আপনাদের খুব ভালো লাগবে। এখানে আমি একটা রাইস কুকারের মধ্যে পানি গরম করতে দিয়েছি, আর সেখানে লবণ আর হলুদ দিয়ে দিলাম। তারপরে দিচ্ছি আদা রসুন বাটা, দিচ্ছি শুকনা মরিচ বাটা, দিয়ে পানিটাকে একটু ভালো করে মিশিয়ে নিতে হচ্ছে যেন আদা রসুন মরিচ সব কিছু একসাথে হয়ে যায়। আর দিচ্ছি সাধারণত গরম মশলা, আর দিচ্ছি ধনিয়া গুঁড়া। এভাবে দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিব। যখন পানিটা গরম হবে, মানে এই যে বলক এসে গেছে, এখন আমি আস্তে আস্তে চালের গুঁড়াগুলো দিয়ে দিব। এটা এটাকে আমরা সাধারণত নুনপুরি বলে থাকি। আপনারা কেউ নুন পিঠা বলে থাকে, কেউ নুনাস পিঠা বলে থাকে, এটা বিভিন্ন নাম। আপনারা কে কী ভাবেন বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন চালের গুঁড়াটাকে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। এই যেভাবে নাড়ে চাড়ে আমি ভালো করে একটু একটু করে ঢাকা দিয়ে সিদ্ধ করে নিচ্ছি, আর খুব সুন্দর সিদ্ধ হয়েছে। আটাটাকে তুললেই বোঝা যায়, এই যে হাতে লাগে যায় না, খুব সুন্দর ম্যাশ হয়ে গেছে। এখন আমি একটা বড় থালা নিয়েছি, আর সেই থালার মধ্যে এখন আমি আটাটাকে ঢেলে দিব। এই যে আটাটাকে আমি সম্পূর্ণটা ঢেলে দিলাম, দিয়ে ভালো করে একটু জুড়িয়ে নিব। যখন ঠান্ডা হবে তখন হাত দিয়ে মিশিয়ে নিতে ভালো লাগবে। এভাবে আস্তে আস্তে করে আমি এখন একটা ডো তৈরি করে নিব। খুব গরম, নাড়া যাচ্ছে না। আর এভাবে আস্তে আস্তে আমি তিনটা ডো তৈরি করে নিলাম। দুটা ডো আলাদা করে রেখে দিয়েছি, ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি। আর একটা ডো দিয়ে আমি করে আপনাদেরকে পিঠাটা বানিয়ে দেখাচ্ছি। এখন ভালো করে আমি রুটির মতো বেলে নিতে হবে। আর এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে যেভাবে আমি সাধারণত রুটি বানাই সেভাবেই বানিয়ে নিতে হবে। এখন আটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এখন আমি রুটির মতো বেলে নিব। এভাবে রুটির মতো বেলে নিব। আর খুব সুন্দর মানে সিদ্ধ হয়েছে আটাটা, খুব সুন্দর হয়েছে। আর এভাবে মিডিয়াম করে নিব যেন খুব পাতলাও হবে না, খুব মোটাও হবে না। এখন আমি একটা গ্লাস নিয়েছি, গ্লাস দিয়ে ছোটো ছোটো করে পিস করে নেব। আপনারা চাইলে কোনো ঢাকনা সিস্টেম বা গ্লাস দিয়ে নেবেন, গ্লাস দিয়ে নিলে ভালো হয়। আপনার বাটি দিয়েও নিতে পারেন, ছোটো বাটি দিয়ে। এখন আমি এই যে নুনপুরিগুলো বানিয়ে নিয়েছি সবগুলাই। এখন আমি আমার মতো আমি ফুল শেপ করে নিয়েছি। আপনারা চাইলে এভাবে ভেজে খেতে পারেন। এভাবে করে হাতে একটু করে আটা নিতে হবে আর এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বানিয়ে নিতে হবে। যেমন কত সুন্দর একটা ফুলের মতো পিঠা হয়েছে। আর এভাবে সবগুলো আমি কিছুগুলো এভাবে বানাবো, কিছুগুলো এভাবে রাখিয়ে দিব। এই যে আমি বানিয়েছি আর একটা ঝুড়ির মধ্যে নিয়েছি সব পিঠাগুলো। এখন আমি কড়ার মধ্যে তেল গরম করতে দেওয়ার পরে পিঠাগুলো ছেড়ে দিয়েছি। আস্তে মিডিয়াম সাইজের জালটা রেখেছি। খুব সুন্দর ফুলেছে, একদম লাল হয়েছে পিঠাগুলো, আর খেতে কিন্তু খুব মজা। আর তার সাথে নিয়েছে গরুর মাংস, আলু দিয়ে ঝোল।
আর এখন আমি পিঠাগুলো তুলে নিচ্ছি। এটা কিন্তু গরম গরম খেতেই ভালো লাগে। আপনারা কে কে গরু মাংস দিয়ে খেতে এই পিঠাটা ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এভাবে পিঠাগুলো ভেজে নেব সম্পূর্ণগুলোই। আবার আপনাদেরকে দেখাচ্ছি, এই যে আস্তে আস্তে করে ছাড়বেন, যেন জোরে ছাড়বেন না, তাহলে তেল গায়ের মধ্যে পড়বে। আর এভাবে আমি সব পিঠাগুলো আমি তুলে নেব। আর এভাবে তুলে আমি বানিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে আর ফুলকো ফুলকো হয়েছে। এটা ঝাল ঝাল করবে আর খেতে কিন্তু অনেক ভালো লাগবে। বন্ধুরা ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।